যোনিপথে ইনফ্লামেশন, সহবাসে সমস্যা, বাচ্চার 3 বছর হয়ে গেছে কিন্তু স্বামীর প্রতি কোনো আগ্রহ নেই, নর্মাল ডেলিভারির পর যোনিপথ ঢিলা হয়ে গেছে, এটার জন্য কি করণীয় বা নরমাল ডেলিভারি হওয়ার জন্য কি কি করতে পারেন, প্রেগনেন্সিতে ফাইব্রয়েড, নরমাল ডেলিভারি হবে তো? এই ধরনের হাজার হাজার প্রশ্ন আপনারা করেছেন। আমার লাস্ট যে ফেসবুক লাইভটা করেছি, অনেকের প্রশ্নের আমি উত্তর দিয়েছি এবং যাদেরকে উত্তর দিতে পারিনি তাদের প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ইউটিউব সেশনটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr. Nabila Noor, একজন ইউরোগাইনোকোলজিস্ট, পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আমার গত সপ্তাহের যে লাইভটা ছিল সেখানে যে প্রশ্নগুলো আমি উত্তর দিতে পারিনি সেগুলো আমি একটা কালেকশন করেছি। প্রায় 30টার মতো প্রশ্ন আছে আমার কাছে। প্রশ্নটা পড়বো এবং তার পরপরই উত্তরটা দেবার চেষ্টা করব। আজকে আমি অনেকগুলো প্রশ্নের উত্তর দিলাম। ইউটেরাসের সাইজ থেকে শুরু করে ফাইব্রয়েড, নর্মাল ডেলিভারি, যোনিপথ ঢিলা হয়ে যাওয়া, পোস্টপার্টাম প্রেগনেন্সি, সহবাসের সমস্যা, অনেকগুলো টপিক আমরা কভার করলাম।